হ্যালো বন্ধুরা, চলে এলাম রান্নার ইসে। তোমাদেরকে দেখাচ্ছি আজকে আট ট্যাংরা মাছ রান্না করছি, রিটা মাছ বলে যাকে। এরকম আমি মাছ ধুয়ে রেডি করে রেখেছি। এবার নুন হলুদ, এখানে তেল গরম করতে দিয়েছি। এবার নুন হলুদটা মেখে এই মাছটাকে নুন হলুদ দিয়ে এবার মেখে নিচ্ছি। মেখে এক এক করে ছাড়বো। আমি মাছ ভাজা বসিয়ে দিই। দেখো কেমন লাল করে একদম ভেজে নিয়েছি। লাল করে ভেজে নিতে ভালো লাগে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে পেঁয়াজ বাটা, আদা, জিরে আর গোলমরিচ আর লঙ্কা বাটা, এখানে এই মশলাটা নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে মশলাটা ছেড়ে দেবো। এখানে তেলের মধ্যে মশলাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এই পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে মশলাটা আমি কষে নেবো, কষতে কষতে তারপরে জল ঢেলে। দেখো তোমরা, তেল ছেড়ে এসছে মশলা দিয়ে। এবার আমি জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে এবার মাছগুলো আমি ঢেলে দিয়েছি, দেখতে পারো। এবারে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। মাছটা পুরো কমপ্লিট, এবার নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার মাছটা পুরো কমপ্লিট। দেখো এমনি করে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। বন্ধুরা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো বন্ধুরা, প্লিজ প্লিজ তোমার ভিডিওটা দেখো বন্ধুরা, তোমাদের সাথে দরকার অনেক। বন্ধুরা দেখো, দেখো বন্ধুরা, মাছ দিয়ে ভাত খাচ্ছি, দেখি কীরকম লাগে। খুব সুন্দর হয়েছে মাছটা একদম, সত্যি বলছি, তোমরা এমনি করে খেয়ে দেখো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।